আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। অজু ও গোসলের ফজিলত। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অজুর শুরুতে বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ পাঠ করিবে এবং অজুর শেষে আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাহহিরিন এই দোয়া পাঠ করিবেন, আল্লাহ তাআলা ওই বান্দার জন্য জান্নাত আটটি দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। এবং আল্লাহর ওই বান্দা যে কোনো দরজা দিয়ে সে প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, অজুর শেষে করার পর দুই রাকাত অজু তাহিয়াতুল নামাজ যে পড়বে, নামাজ শেষ হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা ওই বান্দাকে তার জিন্দেগির সমস্ত সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন এবং সেই নিষ্পাপ শিশুর মতো গুনাহমুক্ত হয়ে যাবেন। তাহলে কি অজু কি ফজিলত? অজু শুরুতে বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ পাঠ করিবেন এবং অজু শেষ করে আল্লাহুম্মা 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 জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাহহিরিন এই দোয়া পাঠ করিবেন এবং অজু শেষ করে অজুর দুই রাকাত তাহিয়াতুল নামাজ পড়িবেন। নামাজ পড়লে ফজিলত কি, উপকার কি? আল্লাহ তাআলা আপনার জিন্দেগির সমস্ত সগীরা গুনাহ গুলো আল্লাহ তাআলা মাফ করে দিয়ে নিষ্পাপ মুখ করে দিবেন। শিশুর একটা শিশু যেমন গুনাহ থাকে না, একদম নিষ্পাপ, এরকম একটা শিশুর মতো আপনাকেও নিষ্পাপ মুখ করে দিবেন। আর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত্মহুরুল শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। যে ব্যক্তি অজু করার সময় দুরূদ শরীফ পাঠ করবে না, যে ব্যক্তি অজু করার সময় দুরূদ শরীফ পাঠ করবে না, তারও অজু পরিপূর্ণ হবে না, তার অজু কি হবে? পরিপূর্ণ হবে না। হ্যাঁ, যে মমিন ব্যক্তি খাঁটি অন্তর অজু করবে, সে যখন মুখ ধুবে তখন পানি শেষ শেষের ফোঁটা পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা তার ওই চোখের সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তারপর যখন সে দুই হাত ধুবে, হাত ধোয়ার সাথে সাথে হাতের ফোঁটার পানি পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা তার হাতের সকল সগীরা গুনাহ মাফ করে দিবেন। তারপর যখন দুই পা ধুবে, দুই পা ধোয়ার সাথে সাথে পায়ের পানি নিচে পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা তার পায়ের সকল সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এইভাবে যারা অজু করার পর যে ব্যক্তি সম্পূ একটা মানুষ যখন এইভাবে অজু করবে, অজু করার পর সেই ব্যক্তি সম্পূর্ণ গুনাহমুক্ত হয়ে যায়।
তাহলে কি অজুর ফজিলত কেমন? তাহলে এই জন্য আমরা যারা মুসলমান নামাজের আগে যখন অজু করব খুব ধীরে আস্তে সুন্দর করে আমার অজুটা যেন সুন্দর হয়। যার অজু সুন্দর হয়ে যাবে কি হবে, আল্লাহ তাআলা তাকে কি নিষ্পাপ বানিয়ে দেন, এবং কি যার অজু সুন্দর হয় তার নামাজও সুন্দর হয়ে যায়। আল্লাহ তাআলা যেন আমাদের অজুটাকে সুন্দর করে দেন। হযরত হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদেম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, হে আনাস, তুমি যখন ফরজ গোসল করবা, করার সময় খুব ভালোভাবে গোসল করবা, সাবধান যেন শরীরের একটি পশমও শুকনা না থাকে। দেখেন, যারা আমরা বালেক হয়ে গেছি তাদের উদ্দেশ্যে বলছি, যারা আমরা যাদের আমাদের যারা আমরা বিবাহ করছি এবং যারা বালেক হয়েছি, যাদের স্বপ্নে দোষ, যখন তারা কি যারা ফরজ গোসল যখন আমরা করতে যাই খুব সাবধান, আপনার মাথার চুল থেকে শুরু করে যতগুলো গায়ে পশম আছে একটা জায়গাও যেন শুকনা না থাকে, প্রত্যেকটা জায়গায় যেন পানি পৌঁছে, এইভাবে খেয়াল করে ভালোভাবে গোসল করতে হবে। যদি শুকনা থাকে, তুমি যে এই রূপই থেকে যাও, তাহলে তোমার জন্য কি দুজকে আযাব, তোমার দুজকে আযাব ভোগ করতে হবে। যারা কি ফরজ গোসল করার সময় অবহেলা করে, কোনো মতো পানিতে ভালোভাবে গোসল করে না, তাদের যদি যে কোনো জায়গায় শুকনা থাকে তাহলে কি করতে হবে, আপনার সেই লোকদের দুজকে আযাব ভোগ করতে হবে। যদি তুমি উত্তম রূপে গোসল করো, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, তুমি যদি রূপ উত্তম রূপে গোসল করো, গোসল করার সাথে সাথে তোমার সমস্ত শরীরের সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহ তাআলা কি করছেন, সগীরা গুনাহগুলো মাফ করে দিবেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আন আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, উত্তম রূপে গোসল করা অর্থ কি? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনই বললেন, চুল ও পশমের গোড়াগুলো খুব ভালোভাবে যেন ভিজে এবং সমস্ত শরীর খুব ভালোভাবে পরিষ্কার করে গোসল করবে। অতঃপর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যখন গোসল করবে এবং কি তুমি চেষ্টা করবা সব সময় তুমি অজুর অবস্থায় থাকার, অজু চলে গেলে সাথে সাথে অজু করে নেবেন, অজু করে নেওয়ার চেষ্টা করবে, অজুর অবস্থায় থাকবা। কেননা অজু অবস্থায় যদি কোনো মানুষ মৃত্যুবরণ করে আল্লাহ তাআলা তাকে শহীদি মর্যাদা দান করবেন। দেখেন কত বড় একটা কথা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে গেছেন যে দেখুন, শুধু ওনাকেই তো বলেন না, এটা আমাদের জন্য শিক্ষণীয় ব্যাপার। আমরা যারা মুসলমান সবসময় কী করবো, অজু অবস্থায় থাকবে। আল্লাহ রসুল বলছেন, কোনো মানুষ যখন অজু অবস্থায় থাকবেন আর সে যদি এই অবস্থায় মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা তাকে শহীদি মর্যাদা দান করিবেন।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, মুমিন বান্দা যেসব স্থানে অজু পানি পৌঁছিবে কিয়ামতের দিন সেই সব স্থানে আল্লাহ তাআলা নূর নূর জলিত নূর নূর জ্বালাত নূরের মতো ঝিলমিল করতে থাকবে, চিকচিক করতে থাকবে। নূর যেমন চিকচিক করে, যে বান্দা সুন্দর কোনো মুমিন বান্দা যখন অজুর স্থানে অজু পানি পৌঁছিবে কিয়ামতের দিন তার এই স্থানগুলো কি নূরে ভরপুর হবে, নূর চলকিতে থাক নূর চমকিতে থাকবে। এই জন্য মুসলমান ভাই ও বন্ধুকে আমি অনুরোধ করব, আমরা সবসময় কি করব, অজুর অবস্থায় থাকার চেষ্টা করব এবং কি যখনই আমাদের অজু শেষ হয়ে যাবে চেষ্টা করব অজু নিয়ে চলা। এবং যে হাদিসটা আপনাদের সামনে বললাম, আমরা সকলেই যেন এর উপর আমল করতে পারি আর এর এর উপর আমল করে আমাদের জিন্দিগিটা যেন সুন্দরভাবে চালাতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে তৌফিক দান করে। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।